এই যে সৌদি আরবের দৃশ্যগুলো দেখেন, কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে।
ওই দেন এই রাস্তা এদিক দিয়ে, এই দেখছেন কি সুন্দর একটা জায়গার মধ্যে।
এই যে দেখেন পাথরের উপরে দাঁড়ায় রয়েছে।
আরে বাহ, আমার বুক কাঁপতাছে, যে জায়গায় দাঁড়াইছি মানে খুব ভয় পাইতেছি।
না আমি আসেন। আরে যা থাকবো।
হ্যাঁ কি সে কি কয়,
হ্যাঁ না না কইতাছে ইউটিউব চ্যানেল এরা চাইতাছে।
ইউটিউব চ্যানেল চাইতেছে এগারো দিতাম
হ্যাঁ দেখা লাগে।
ইংলিশ
الشباب اخوان هناك في منطقة قريب من قاردة، الشباب من قاردة، ايوه كله اخوان.
هذا كله قاردة ما شاء الله قريب.
صح.
هذا شوف هناك حق محل كنبات
كربات هنا؟
ايوه
موبيلي ابو ماجد.
ابو ماجد خلاص ان شاء الله نشتري من عند ابوك.
ايوه تبقى ستاير، تبقى كناب، تبقى تنجيد،
طيب ما في مشكلة
انا ان شاء الله بعد 4 سنوات زواج جيب بيت هنا.
تعال هناك. ايه طيب ان شاء الله
ان شاء الله، يمكن قابل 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 ان شاء الله.
انا اعطي ديسكاونت، انت تعال خلاص كله جماعة كلهم خلاص.
دحين هذا قريب. مبروك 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 على العريس، مبروك على العريس.
ايوه هذا يوتيوب.
এই যে রাশেদ ভাই আমার ছোট ভাই,
ايوه ফ্রম নোয়াখালী, নোয়াখালী না ভাই না ফেনী, নোয়াখালী, নোয়াখাইলা।
নোয়াখালী, নোয়াখালীর আমার ছোট ভাই
ওকে
এই যে আমার বড় ভাই আলামিন।
আই বড় হইলাম কোন দিক দিয়া?
ও না ছোট ছোট।
Subscribe share و like like.
طيب كله صديق حقك، ايوه كلامه كله صديق حقك جماعة كله سبسكرايب.
خلاص تمام ان شاء الله.
اوكي يلا يا شيخ. ওই আমরা নিমরা আইছি, নিমরা। এই যে দেখেন মুবাশশির ভাই এদিকে আসেন, আপনি দেখছেন।
এই যে ভাই বড় শহর শহর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন আমরা সবাই আজকে এই যে নিমরা থাকি, নিমরা থাকি, দেখছেন এই যে হলো নিমরা। আমরা পাহাড়ের উপরে, এই হচ্ছে এই যে বড় বড় যে টিনের এটা হচ্ছে আমগো দোকান। এই যে পিছনে একটা লাইট, এটা না সাদাত ভাই, ইয়ে অবশ্যই ভাই পিছনে যে লাইটটা, এটা হচ্ছে আমাদের দোকান।
হ হ হ হ
এই যে পিছনে একটা লাইট আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একটা লাইট জ্বলতেছে, এটা হচ্ছে আমাদের দোকান পুরাটা। আর ওইটা হচ্ছে জুবাইদি, নতুন একটা মসজিদ হইছে, এই যে এটা হচ্ছে নতুন মসজিদ হইছে, আগেও ছিল জায়গায় মসজিদটা।
কামরুল একটা ফোন দেই।
এটা হচ্ছে সবজি মার্কেট, এই যে টিনের যে একটা ইয়া দেখা যাইতেছে খালি ঘর, এটা চতুর্পাশে যেগুলো আছে সবজি মার্কেট। আর এই পাশে হচ্ছে আরো কিছু সোফার দোকান, এই যে দেখাই, এই যে এগুলা, এটি হচ্ছে সোফার দোকান। তো আরো আছে ওই পাশে, নতুন আরো এক জায়গায় করছে দেখেন। আর এই পাশে হচ্ছে মেন রোড, মেন রোডটা দেখে আরো অনেক উপরে কিন্তু যাওয়া যায়, দেখছেন। বৃষ্টির দিন তো একটু একটু বৃষ্টি পড়তেছে কিন্তু। এটা হচ্ছে আপনার এই যে মক্কা থেকে আভার যে রাস্তাটা, সেই রাস্তাটা এটা মক্কা জিদ্দা থেকে।
এ ভাই নেট আছে? আরে
ওই যে দেখেন মুবাশশির ভাই কোন দিক দিয়ে উপরে উঠে। ভাই হ্যাঁ জুতা তো ঠিক আছে, আমরা তো পিছলে পড়বো,
ওই এমনি মোবাইল দিয়া।
সামনে গেলে কেমন হয়?
যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে আমি।
ওই দেন এই রাস্তা এদিক দিয়ে হেঁটে কইতাছে, এই হয় কইতাছে রাস্তা এদিক দিয়ে, আপনি ওদিক দিয়ে যান পড়বেন।
উঠেন, আমার জুতা আছে, কেস আছে।
ওই আর পাগল কোন দিক দিয়ে উঠতে যাইতেছে রাস্তা, এটাতে যাওয়া যাইব নি।
কে
ভাই হেরা কোন দিক দিয়ে কইলো? এদিক দিয়ে কইলো? ওই যে রাস্তা তো আর এদিক দিয়ে আসছিল ভাই। পিছলে পড়লে আমি হাত পা ভাঙবো আর কিচ্ছু না। আল্লাহ কি একটা ডেয়ারিং জায়গাতে উঠতাছি মিয়া।
হ্যাঁ উঠেন।
এ আল্লাহ, আয় উঠছি তো উপরে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
বৃষ্টিও হরতাছে, আবহাওয়াটা খুব সুন্দর, মৌসুমটা খুব ফাটাফাটি।
আর বৃষ্টি হোক দে।
এই যে দেখেন,
আহ
ও
এই যে সৌদি আরবের দৃশ্যগুলো দেখেন কি যে সুন্দর।
সাহবাজ এক ওই দেখেন এদিক দিয়ে সুন্দর পার্কটা খুব সুন্দর।
ইয়া
আমগো দোকানের উপরে এত সুন্দর জায়গা, আমরা আসিনি, এটা কইলো বছর ভাই।
আমরা হঠাৎ করে মনে হয়েছে ধরুন এখন সন্ধ্যার সময় কাস্টমার আইতো না। লন
ধরেন ধরেন, আরে পড়তো না, এত বছর পরে নেই আজকে ফিরে যাবো গা।
ধরবো আমি।
মোবাইলটা ধরেন, আমারও ধরে লাভ কি।
এই যে
এই দেখছেন কি সুন্দর একটা জায়গার মধ্যে।
এই যে দেখেন পাথরের উপরে দাঁড়ায় রয়েছে।
আরে বাহ, আমার বুক কাঁপতাছে, যে জায়গায় দাঁড়াইছি মানে খুব ভয় পাইতেছি।
না আমি আসেন।
আর ওই যে হেরা আছে খুব সুন্দর একটা জায়গার মধ্যে, দেখেন হেগরও দেখেন, দেখছেন হেরা কত সুন্দর জায়গার মধ্যে দাঁড়া রয়েছে।
এই যে কত সুন্দর একটা এই যে পাথর লটকে রয়েছে, এই পাথরের মাঝে কিন্তু তারা দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ ওই যে পাথরটা দেখেন কেমন, দেখছেন সন্ধ্যে যাইতেছে,
সন্ধ্যার সময় এই যে সূর্যের আলোটা রয়ে গেছে। এই যে আমার রাশেদ ভাই,
আসলে মেঘলা আকাশ তো বৃষ্টি পড়তেছে, কিন্তু একটু একটু বৃষ্টি পড়তেছে।
এই যে রাশেদ ভাই আমার ছোট ভাই,
হাই বাহ, ফ্রম নোয়াখালী। নোয়াখালী না ভাই, না ফেনী?
নোয়াখালী, নোয়াখালীর আমার ছোট ভাই, নোয়াখালিয়া।
নোয়াখালী, নোয়াখাইল্লা না, খাইলে হলে তো আবার এক ভাই খাইল্লা, এমন ভাই তো খাইল্লা না, ভাবি আছে খাইলে বকে।
এই যে আমার না, এই যে আমার ছোট ভাই, এই যে আমার বড় ভাই আলামিন।
আই বড় হইলাম কোন দিক দিয়া?
ও না ছোট ছোট।
ওই যে হাসি বাসা, এই যে হাসি বাসা
এই যে হাসি বাসা, এই গতকালকে হাসি বাসার যে সুদানি আছে মুদির, তার বাসার চেঞ্জ করেছিল, অনেক মাল সামান আমি নিয়ে দিছি।
নিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে হাসি বাসা, এই হাসি বাসার
হ্যাঁ মশার ভাই এটার উপরে যান। এই যে এই যে
যাই যাই যাই
আমি গেলে তো আর এটা কি বোঝা গেল কোন।
যাই আমি যাই একটু,
এই দেখেন এই পাথরটি কিভাবে ঝুলে রয়েছে। হ্যাঁ ও এইটা হচ্ছে একবার মনে হয় সবচেয়ে উপরে না,
আমরা একবার সবার উপরে।
এখন সবার উপরে আছি। দেখেন দেখেন এই একটা, এই যে মুবাশশির ভাই বসছে, এটা হচ্ছে সবচেয়ে উপরে।
এই যে দেখেন, দেখেন ভাই, এই যে মুবাশশির ভাই আইসা পড়ছি, পাহাড়ের উপরে আছি।
হ্যাঁ মেঘলা আকাশ, মেঘলা আকাশ না, মেঘ পড়তাছে, বৃষ্টি পড়তাছে, মেঘ না অবশ্য বৃষ্টি পড়তাছে।
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে।
এটি হচ্ছে পুরান বাড়িঘর, দেখেন এখনো আছে এগুলা পাথরের বাড়িঘর।
রাশেদ ভাই কিরকম লাগতেছে?
এর আগে বাড়িঘর গুলাতে
সময়টা কাটাইলাম 10টা মিনিট সুন্দর একটা পরিবেশে।
দেখছেন। এটা হচ্ছে, এই রাস্তাটা হচ্ছে সামনে হসপিটাল, তারপরে হইতেছে আপনার এই রাস্তাটা গেছে আওয়ামীর বেলজেরুশি উপরে, উপরে গেছে এই রাস্তাটা দেখেন। হ্যাঁ না দাদা কই জানি গেছেন, আমগান থেকে ঘুরে গেছে, আমগান থেকে ঘুরে গেলে আমার ফোন দিত। ওইখানে মনে হয় ফ্যামিলি তো, ওই যে মহিলা নিয়ে বসছে মনে হয়, এই জন্য সেদিকে আর কোনো ফলাফল নেই, আউট কোনো ছেলে পেলে নেই।
হ্যাঁ হ্যাঁ দেখা যায় কি কয়, ওই এই কাছে দিবি
কোনটা কোনটা কোনটা? ওই যে রাশেদ ভাইয়ের বাসা কোনটা ভাই,
এই রাশেদ ভাই, ওই তো রাশেদ ভাইয়ের বাসা,
কোনটা বলেন?
ওইটা এইটা ওই যে সামনের একটা গ্যাপের মাঝে দেখা যায় টিন দেওয়া, এটা আপনার বাসা।
গেট আছে যে একটা সবুজ,
সাওয়ালা আমি পিছনটা আগে পিছনে খেয়াল করছি যে খালি জায়গার সামনে, হ্যাঁ গাছটার নিচে,
কোনটা গ্যাপের মধ্যে টিন? ওই গাছটা নিচে, গাছের লেগে দেখা যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে আমি দেখাই, এই যে রাশেদ ভাইয়ের বাসাটা, এই যে এই যে এই যে এই যে একটা এসি দেখা যায় গাছের নিচে যে টিনের বাড়িটা।
একবার কাছে নিয়ে والله كثير يا ابويا. 26. الله يعطيك العافية، الله يعطيك العافية.
হ্যাঁ খুশি মনে হয় ভাই, যে সাহাবাদ এটা বেড়া বুঝতে পারছে।
এই রে আমার
আচ্ছা জায়গাটা কেমন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা আসলে আমাদের দোকানের উপরে এত সুন্দর একটা জায়গা। আমি প্রথম আজকে আসলাম, আসলে আসা পড়ে না, কাজের ইয়াতে থাকি তো সবসময়, সেজন্য আসা পড়ে না।
গরম লাগতেছে, বিশাল গরম লাগতেছে।
হ্যাঁ এই বৃষ্টির মধ্যে যে ভাবসা গরমটা বার হয়েছে আর কি। তবে এই বৃষ্টিটা হইতে হইতে যখন আরো 1-2 ঘন্টা হইব তাহলে কিন্তু আপনার গিয়া দেখা গেছে ঠান্ডা আসবো।
হ্যাঁ না এখনো তো আলাপ পালায়, আলাপ পালায়, আপনি কইতে পারেন না।
তবে এখানে এসে মাঝে মধ্যে এই এখন একটা সময় গরম কিন্তু এখন কমা শুরু হইব, এখন না ধীরে ধীরে ঠান্ডা হইব না অবশ্য ভাই, এখন ঠান্ডা আসবো যে, তো এই সমস্ত জায়গার মধ্যে ঘোরার একটা মজা থাকবে তখন।
হ্যাঁ
তো ওই যে দেখেন এইখানেও করে দুষ্টামি,
এই যে লটকনি, লটকনি পাহাড়,
আমাকে গাড়ি যে জায়গায় খাড়াইছি আছে না ফুরে গেছে কেডা জানি।
ভয় করে, কিন্তু ভয় করে, দেখলে পরে ভয় করে।
দেখেন হেরা সুন্দর বন্ধুরা বন্ধুরা বইসা গল্প করতেছে, মজা করেন না।
الفوز يا ولد، يا سلام، شباب موجودين.
হেগলা গিয়া বক বক করেন, ওভার উঠটা ওভার উঠটা মুবাশশির ভাই গিয়া হেগলা, হ্যাঁ এই যে মুবাশশির ভাই বক বক করতে পারে তো বেশি, এই জন্য পাঠাইছি হেগো কাছে, যা গিয়া একটু বক বক কর, আমি একটু ভিডিও করি।
الشوف <laughs> وفلوت مو ترى كاسه جاي আমার। السلام عليكم، كيف الحال يا شباب؟ طيبين؟ كيف صحتك؟ كويس؟ الحمد لله. شوف الشباب يجي يسوي هذا الجو كويس، يطلع فوق جبل.
দেখছেন
<laughs>
আইন আপনার হেন গিয়ে আর আপনার মুখ বন্ধ হয়ে গেছে, আপনার চাপাগিরি বন্ধ হয়ে গেছে, আমি বুঝতে লাগছি
وديني সুন্দর. شوف الشباب، لا <laughs> شوف كله اخوان هنا.
حركة سوي حركة.
পরে ইয়া করা যাবে।
وين هذا يوتيوب ولا وين؟
يوتيوب ايوه.
এই হেন গেলে শেষ, হ্যাঁ কাজের সময় হ্যাঁ বক বক করতে পারে না।
اسال الرجال حقه.
হ্যাঁ কিসে কি কয়
না না কইতাছে ইউটিউব চ্যানেল এরা চাইতাছে।
ইউটিউব চ্যানেল চাইতেছে এগারো দিতাম
হ্যাঁ দেখা লাগে।
ইংলিশ
الشباب اخوان هناك في منطقة قريب من قاردة، الشباب من قاردة، ايوه كله اخوان.
هذا كله قاردة ما شاء الله قريب
صح.
هذا شوف هناك حق محل كنبات
كربات هنا؟
ايوه
موبيلي ابو ماجد.
ابو ماجد خلاص ان شاء الله نشتري من عند ابوك.
ايوه تبقى ستار تبقى كناب وتبقى تنجيد
طيب ما في مشكلة
انا ان شاء الله بعد 4 سنوات زواج جيب بيت هنا.
تعال هناك. ايه طيب ان شاء الله
ان شاء الله، يمكن قابل <laughs> قابل ان شاء الله.
انا اعطي discount انت تعال خلاص كله جماعة كلامه خلاص.
دحين هذا قريب.
ايه هذا
مبروك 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 على العريس، مبروك على العريس.
طيب هذا يوتيوب كله صديق كله صديق كلامه هذا سوي subscribe خلاص.
ابشر والله، ارسل لي كارت والله يعطيك فلوس.
يلا subscribe.
ايوه كله حقك صديق كله علشان حق شوف حقك هذا صورة فيديو كله في المنطقة هذا
لا لازم والله ما يروح كده. انا اي جواز حصل كارت والله ما يروح،
خلاص تم.
كله في المجار ده شمران وهناك
ما في مشكلة.
والله حتى المجاهد شمران.
نمرة. ايوه مجار ده شمران وبردو في قنونة قنفذة كده بس انا ما اروح برا بس كله في هناك منطقة بس خلاص كله نفر كله subscribe.
يلا يلا صور صور، انا كلام subscribe.
ايوه طيب subscribe كله.
Subscribe share و like like.
طيب كله صديق حقك ايوه كلامه كله صديق حقك جماعة كله subscribe.
خلاص تم ان شاء الله.
Okay يلا يا شيخ شكرا.
يلا يلا ان شاء الله.
يلا توفيق ان شاء الله.
অনেক ভালো কিন্তু সবাই খুব মজা করে আর মজা করে আজকে সবাই সাবস্ক্রাইব করলো এবং আমার বলছে যে সবাই যারা ওনাদের গ্রামের যারা আছে সবাইকে বলবে সাবস্ক্রাইব করার জন্য, ভিডিও দেখার জন্য।
واليوم يقول نزل
আমি বলছি যে আমি বেশিরভাগ এই এলাকার এই থানার গনফুদা থানা যে সরি গনফুদা ডিস্ট্রিক্টের ভিডিও আমি দিয়ে থাকি, নিমরা থানা এবং সমরান থানা, তারপর মক্কা মদিনা সৌদি আরবের ভিডিও আমি করি।
عشان بارد او مطر قريب ان شاء
এখনো বাহিরের ভিডিও তেমন একটা দেওয়া হয় না, ছুটিতে যাওয়ার পরে দিছিলাম।
الله. شيء يا شباب،
তো তারা জেনে অনেক খুশি হলো, তাদের কাছেও খুব ভালো লাগছে, তারা ভিডিও দেখছে।
الله يعطيك العافية.
তো বলছে যে আমরা আরো দেখবো, সমস্যা নেই, ভবিষ্যতে আরো অনেক দেখবো। তো যাক ভালো লাগছে আইসা।
سلامات.
এই নিচে কি যাওয়ার আর রাস্তা নাই না এটাই? এখন কিন্তু নিচের দিকে নামো, উপর সময় কিন্তু উঠছি, নিচের সময় নামার সময় কিন্তু স্লিপ কাটবো।
না না স্লিপ করতো না
আর আমনের জুতা কাটবো না, আমারটা কাটবো, বাইরেরটা কাটে কিনা আমি জানি না।
আমার এটা আমার আমি
যাক অনেকদিন দেখছি খালি জায়গাটা নিচের দিকে তাকায় থাকতাম, সবাই আনন্দ করতো, আর আজকে আসলাম ভালোই লাগছে কিন্তু অবশ্যই।
ওই দিক দিয়ে যাইন, এই দিক দিয়ে ওই দিক দিয়ে যাবেন।
আজান ফিরে গেছে ও। সবাই কি সুন্দর একটা পরিবেশ, আর সবাই বসে বসে গল্প করতেছে বা দৃশ্য দেখতেছে বৃষ্টির মধ্যে। বৃষ্টিরও কিন্তু কমে গেছে আর নাই। ওই যে দেখেন হেরো নাইমে আসতেছে, পাহাড় বেয়ে বেয়ে সবাই নামতেছে।
আর অনেকে বসে রয়েছে, ওই যে দেখেন। এটা কি ভাই সৌদি না তো? এটা তো আজনবী কি না কি বললো মুবাশশির ভাই? এই এটা কি আজনবী নাকি?
মানে
ওই যে উপরে নাকি কোন মহিলা বইছে?
না না মহিলা না, হ্যাঁ খালাটেন কই পায় সার্ভিসের গাড়ি?
ওই হি কালারই নাকি? চতুর্পাশে আজান শুরু হয়েছে। কার
হ্যাঁ সমস্যা হয়েছে মনে হয়।
দাদা? চলেন গিয়ে নামাজটা পড়ি।
আল্লাহ
আল্লাহ, আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
নামাজ পড়তে যাব। আপনি কাজের সময় বক বক করতে পারেন না, এই জিনিসটা আমি বুঝলাম না।
আরে হেরা এটা এটা জিগায়, এখন আমি কেমনে বক বক
জিগাইলে কইতে থাকবেন, সমস্যা কি আপনার? কি ভাই?
বক করতাম।
এ না উঠলে তো দেখা যায় সবই কাছে। এই গার্ডা, ওই পাশে হলো ইয়া আলফোরা, আউমিরও দেখা যায় রাস্তায় দিকটা পাহাড়ে যাইতে তো সময় লাগে। এই যে এই রাস্তা, সুন্দর লাইটিং শুরু হয়েছে সবার, এখনো আরো লাইট দেওয়া বাকি আছে। এই বেড হয়ে মানে একটা এই যে দেখেন আমরা নেমে যাইতেছি। আমগো আজকের পাইলট মুবাশশির ভাই।
ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, ভালো একটা
তবে এখানে একটা পিকনিক করতে হবে রাতের বেলা, আর একটু বৃষ্টি হোক, আবহাওয়াটা একটু ঠান্ডা হোক, কি কন?
করেন।
সেদিন দাদার লিয়ে গেছিলাম বিশা, আসার সময় আমরা খানা টানা লইয়া দুজনে উপরে ঠান্ডার মধ্যে বইয়া পার্কে বইয়া খেয়েছি। এই তো আমরা নিচে এসে পড়ছি। তাহলে এখন নামাজটা পড়েই সবাই।
উনানো যাইম
আল্লাহ হাফেজ। নতুন রাত যাবেন গা?
নতুনটা যেমনি হয় নতুনটা তুই যাই।
হ্যাঁ, নতুন রাত যান।
হ্যাঁ বড়টা যেটা নতুন করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দোকানের কাছে যান। না কইতে নতুনটা জাম হয়, নতুনটা তার পিছনে এক দুই কাতার খালি থাকে।
আজকে বৃষ্টি না, মানুষ কমই।
হ্যাঁ, মানুষ কম।
ভাই তারটা ভালো না, খালি স্কাই।
পাল্টামো পাল্টামো কইয়া পাল্টানো হয় না, এই সে মেন কাহিনী। বৃষ্টি হয়েছে 5 মিনিট, 5 মিনিটও না মনে হয় না।
ও বৃষ্টি বেশি
দেখেন পানি, কত পানি।
পাহারা ফাঁকানো ভাই, পানি তোর কি হয় না।
তবে রাত্রে আমগো এলাকাটাতে বৃষ্টি হয়েছে ভাই প্রচুর, মানে আমরা যেন আমগো বাসা। পরে আমি মনে করছি দোকানও হইব, দোকানে আইছিলাম আবার পানি টানি ঢুকে কিনা, এই জন্য দোকানে আইছিলাম।
গত রাত্রে নি
কিন্তু দোকানে আসার পরে দেখি এই সাইডে কোনো বৃষ্টি নেই, সেদিক দিয়ে বৃষ্টি।
এদিকে হালকা কয়েক ফুট হয়েছে 11টার দিকে, 11:30টার দিকে।
হ্যাঁ এরকমই। ওই যে উপরের জায়গাটা দেখা যায় দেখেন, আমরা ওইখান থেকে এখন নিচে নেমে আসলাম। আর যে মসজিদটা দেখাইছি ওই যে মসজিদের মেম্বার দেখা যায়, ওই যে মসজিদে এসে পড়ছি। ভালোই লাগে মসজিদ নামাজ পড়ে।
হ্যাঁ সুন্দর মসজিদ বানিয়েছে। ফুটলো না যদি আরো সাপোর্ট পাইলো না, যদি বড় করতো জায়গা না তো বলো দিয়ে আর
আর একটু বড় করতো তাহলে কিন্তু সে বড় দিয়ে দেয় নাই।
গাড়ি দেখে রেখে দে।
হ্যাঁ এইটার লগে রাখেন বাস, এই এই বাস, না পারলে থাক, না পারলে থাক। আমরা এই মসজিদই দেখাইছিলাম উপর থেকে, আর এই যে সবজি বাজার দেখাইছিলাম। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।